Hi guides,
চারপাশে সবুজ।
hi guides, আমরা এখন রওনা হলাম দেবগ্রামের উদ্দেশ্যে জামাই মেয়ে আনার জন্য বাড়িতে Ashtamangala.
তোমার বাড়িতে আসবে জামাই মেয়ে?
আমার বাড়ি আসছে।
তোমার বাড়ি আসছে? আচ্ছা। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। যাচ্ছি আমরা, আগেই বলেছি আমরা যাচ্ছি হচ্ছে পাশের বাড়ির ওই ভাইজিটার বিয়ে হলো না, ওই ভাইজিটাকে আনতে, মানে অষ্টমঙ্গলায় আনতে যাচ্ছি।
বাড়ি থেকে গাড়িটা ছেড়ে আমরা অনেকটা দূরই চলে এসেছি। সেটাই বরমশাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করছিলাম যে আমরা কত দূর এসেছি। সে বলছে হরিপুর পৌঁছে গেছি। হরিপুরের ভেতর দিয়ে একটা রাস্তা আছে পলাশি যাওয়ার, পলাশি থেকে দেবগ্রাম। এই রাস্তাটা কেমন লাগছে বলুন তো? আমার তো বেশ ভালো লাগছে জানেন। দুপাশে সবুজ মাঠ, মাঝখানে যাতায়াতের জন্য একটা রাস্তা। গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। গল্প করতে করতে চলে এসেছি পলাশি। রেল লাইন ক্রস করে নিয়েছি, নিতে হবে এবার মিষ্টি, সেটাই বড়মশাইয়ের সঙ্গে আমি আলোচনা করছি।
মিষ্টি নেবে তো? মিষ্টি নিতে হবে, মিষ্টি নিতে হবে।
হ্যাঁ, মিষ্টি নেবো নেবো,
কতগুলো মিষ্টি নিতে হবে?
দেখা যাক।
দুটো, দুটো মিষ্টি। তোমার বিয়ানের জন্য একটা নেবে আর আমার বিয়াইয়ের জন্য একটা নেবে। আমি বিয়াইকে গিয়ে খাইয়ে দেবো, তুমি বিয়ানকে গিয়ে খাইয়ে দেবে, তাই তো?
ঠিক আছে, তাই হবে।
যাই হোক, বরের সঙ্গে ইয়ার্কি ঠাট্টা অনেক হলো। রীতিমতো বরটা আমার ওপর অতৃষ্ট হয়ে উঠেছে, কারণ কথায় কথায় ওর আমি পিছনে লাগছি, আবার ভিডিও করছি। এক প্রকার বিরক্তি হয়ে শেষে ড্রাইভার কাকুকে বলছে, আপনার গাড়িতে যদি কোনো গান চালানোর ব্যবস্থা থাকে প্লিজ একটু গানটা চালিয়ে দেবেন। তার ভালো লাগছে না, মানে বউয়ের অত্যাচার সে সইতে পারছে না। যাই হোক, গানটা এক প্রকার চালিয়ে দিয়েছে। আমিও দেখেছেন ওর পিছনে আমারও লাগার জন্য কিন্তু রীতিমতো একটু ভঙ্গি করছি। অনেক পথ অতিক্রম করে আমরা চলে এসেছি প্রায়। বরমশাই এবার যাচ্ছে মিষ্টি নিতে।
রসগোল্লা নেবো, সন্দেশ নেবো?
মিষ্টি রসগোল্লাই নেবে।
নতুন জামাই বাড়ি যাচ্ছি, মিষ্টি তো নিতেই হবে, তাই বরমশাই গেছে মিষ্টি আনতে। আসুক বরমশাই, মিষ্টি নিয়ে আসলে তবেই আমরা জামাই বাড়ির উদ্দেশ্যে রওনা হব। দেবগ্রাম বাস স্ট্যান্ডে এসে তবে মিষ্টি আনতে গেল, দাঁড়িয়ে আছে, আসুক, আসলে তারপরে যাব। বাকিটা আপনাদের যেটুকু পারবো সেটুকু তো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টাই করব।
কি বলবো, রাস্তাটা সুন্দর ছিল জানেন, গাড়িটা এতটা স্পিডে এসছে, জানি না কতটা কি ভিডিও করতে পেরেছি, বুঝতে পারছি, কথা বোঝা যাবে কি না যাবে আমি জানি না, বলতে পারছি না, তবুও করেছি, একটু একটু ভিডিও করার চেষ্টা করেছি। রিসেপশনটা হয়েছিল লজে, বাড়িটা দেখিনি, সেই জন্যই বিশেষ করে আবার ওই ভাইজির মা মানে ওই দিদিটা বলছে যা বাড়ি যখন দেখিসনি দেখে আয় দেখে আয়, সেই জন্যই যাওয়া আর কি। না হলে আসার একান্ত কোনো ইচ্ছা আমার ছিল না, সত্যিই ইচ্ছা ছিল না। বেকার বেকার আমার ভাল লাগে না এইসব, আমি চিনি না আসলে, আমি আসলে পরিচয়টা সেইভাবে হয়ে ওঠেনি। পরিচয় না হলে সেখানে যাওয়া যে কতটা বিরক্তিকর, আমার এইগুলো ভালো লাগে না, সেই জন্য যাওয়ার একান্ত কোনো ইচ্ছা ছিল না। তবুও বারবার বলায় আসতে হলো। একটা মানুষ বারবার বললে কি না করা একটা বিচ্ছিরি ব্যাপার দেখায়, সেই জন্য দেখলাম শেষমেশ বরমশাই একা আসবে, সেও বলছে আমি একা যাব, চলো, ভাল লাগছে না একা যেতে, সেই জন্য আসা আর কি, তাই আসতে হলো, তাই এলাম। আর ভাল লাগছে না, কত সময় হয়ে গেল, মিষ্টি কি তৈরি করে আনছে নাকি আমি তো বুঝতে পারছি না। এইভাবে বসে থাকতে ভালো লাগে কারো বলুন তো? আসার সময় একটা বিচ্ছিরি কাণ্ড হয়েছে, কি আর বলবো সে কাণ্ডর কথা। আপনারা আমার একটা চেঞ্জার চশমা হয়তো দেখেছেন, কোনো একটা ভিডিওতে দেখেছেন কিনা আমি জানি না, হয়তো দেখে থাকবেন। চশমাটা জাস্ট পড়তে গেছে, দুভাগ হয়ে গেছে, দুটো খণ্ড হয়ে গেছে জানেন। অনেকটা দামও নিয়েছিল, গ্যারান্টিও দিয়েছিল, কিন্তু ক মাসের মধ্যে সেটা নষ্ট হয়ে গেল। কি যে একটা বিচ্ছিরি। সেই জন্য বলি মানুষের মুখের কথা কেউ বিশ্বাস করবে না, মুখের কথা সত্যি বিশ্বাস করা উচিত না, মুখের কথা বিশ্বাস করলে সেই ফেসেছে।
অবশেষে মিষ্টির হাঁড়িটা নিয়ে বরমশাই এসে গেছে। নতুন শ্বশুর মশাই বলে কথা, মিষ্টির হাঁড়ি হাতে নিয়ে এই যে পৌঁছে গেছি ভাইজির বাড়ি, মানে নতুন জামাইয়ের বাড়ি। আমরা যাওয়ায় ভাইজি তো ভীষণ খুশি, তার পরিবারের সকলের সঙ্গে পরিচয় করিয়ে নিয়ে গেল ঘরটা দেখাতে। নিচে থাকে শ্বশুর শাশুড়ি আর ননদ, ওপরে থাকে জামাই আর মেয়ে। প্রতিটা মেয়েরই বিয়ের পর নতুন পরিবারে এসে তার পুরনো পরিচয়টা যেন কোথায় একটা হারিয়ে যায়। বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়িটাই আসল বাড়ি হয়। নিজের সংসারটা সুন্দর করে গুছিয়ে নিয়েছে, শাশুড়ি মাকে রান্নায় হেল্প করে আমাদের খাইয়ে দাইয়ে নিজে রেডি হয়ে এই যে রওনা হব এবার আমরা বাড়ির দিকে। পৌঁছে গেছি বাড়ি, মেয়ে জামাইকে বরণ করে নিয়ে যাবে এবার ঘরে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। টাটা।